এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, ডিএর দাবিতে ধুন্ধুমার, নবান্নের সামনে হাইকোর্টে নির্দিষ্ট করে দেওয়া জায়গাতে যাবতীয় শর্ত মেনেই ধর্নায় বসতে যান সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ আন্দোলনকারীরা। কিন্তু অভিযোগ, তাদের বাধা দেওয়া হয়। ইতিমধ্যেই প্লেকার্ড হাতে নবান্ন বাস স্ট্যান্ডের কাছে বসে পড়েন অনেকে। সংগ্রামী যৌথ মঞ্চের কথায় নিয়ম মেনে তারা ধর্ণা দেবেন, ঠিক কি জানা যাচ্ছে রইল আজকের এই প্রতিবেদনে। অবশ্যই কিন্তু কেন্দ্রীয় হারের মহার্ঘ ভাতার দাবিতে অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। কেন্দ্র হারে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা। শুক্রবার সাত সকালে নবান্ন থেকে ঢিলছোড়া দূরত্ব অর্থাৎ নবান্ন বাস স্ট্যান্ড হাজির হন সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত আন্দোলনকারীরা, প্রতিনিধিরা। নবান্ন বাস স্ট্যান্ডে ধর্ণা সংগ্রামী যৌথ মঞ্চের। আজ কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের 350 দিন এবং 350তম দিন ধরে আন্দোলন করছেন, অবস্থান করছেন এবং অনড় বিক্ষোভ। যে বড়দিনের আগে বিরাট ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ তিনি কিন্তু 4% বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। কিন্তু এই ঘোষণার পর সন্তুষ্ট নন ডিএ আন্দোলনকারীরা। তবে কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা। শুক্রবার সাত সকালে নবান্ন থেকে ঢিল এবং ছোড়া দূরত্ব অর্থাৎ নবান্ন বাস স্ট্যান্ডে কিন্তু হাজির হন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা। 24 তারিখ পর্যন্ত সেখানে তাদের ধর্ণা কর্মসূচি রয়েছে। বৃহস্পতিবারে বিচারপতি রাজশেখর মান্থার এই কর্মসূচির জন্য অনুমতি দিয়েছিলেন যে যদিও সিঙ্গেল বেঞ্চের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই ডিভিশন বেঞ্চে গিয়েছে রাজ্য। এদিক শুক্রবার সাত সকালেই কিন্তু নবান্ন বাস স্ট্যান্ড হাজির হন সংগ্রামী যৌথ মঞ্চের কর্মীরা। তাদের অভিযোগ, পুলিশ সহযোগিতা করেনি, বরং তাদের বলা হয়েছে রাজ্য ডিভিশন বেঞ্চ গিয়েছে এবং রাজ্য ডিভিশন বেঞ্চে গিয়েছে, সেই নির্দেশ সামনে আসুক, তারপরে কিন্তু পরবর্তী পদক্ষেপ করত। এমনই কিন্তু দাবি করেছেন আন্দোলনকারীরা। নবান্ন বাস স্ট্যান্ডে আন্দোলনকারীরা কেউ কেউ কিন্তু প্লে কার্ড হাতে বসে পড়েন। উল্লেখযোগ্য যে বৃহস্পতিবার নবান্ন বাস স্ট্যান্ডের শর্ত সাপেক্ষে ধর্ণা দেওয়া অনুমতি পায় সংগ্রামী যৌথ মঞ্চ। তবে 300 জনের বেশি যেখানে সেখানে কিন্তু উপস্থিত থাকতে পারবেন না 300 জনের বেশি। তবে 22 থেকে 22, 23, গত 22, 23 এবং 24 এই 3 দিন ধর্ণা দিতে পারেন কিন্তু তারা। এই যে গত 22 থেকে 23 এবং 24 কিন্তু ডিসেম্বর কিন্তু ধর্ণা দেন তারা। এই নির্দেশ দিয়েছিল বিচারপতি রাজাশেখর মান্থার এবং ধর্ণা করার। তবে যদিও বৃহস্পতিবার বিকেলেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও 4% ডিএর কথা ঘোষণা করেন, তবে তাতে যে চিড়ে ভেজেনি তা অনেকাংশেই কিন্তু স্পষ্ট। উল্লেখযোগ্য যে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে এবার দীর্ঘদিন ধরেই কিন্তু আইনি লড়াই চালাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। এর আগে 2019 সালে কিন্তু 3% চলতি বছরের বাজেটে অধিবেশনে আরও 3% বকেয়া মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করা হয়। বৃহস্পতিবারের ঘোষণার এরপর কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের ডিএর তফাৎ কিন্তু দাঁড়িয়েছে 36%। তবে ইতিমধ্যে ইউনিটি ফোরাম এবং সংগ্রামী যৌথ মঞ্চ সরকারি কর্মচারী পরিষদের মতো রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনগুলি জানিয়ে দিয়েছে যে তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং আইনি লড়াইও চলবে। আপাতত ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন।
উল্লেখযোগ্য যে বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে 1 জানুয়ারি থেকে এই বর্ধিত ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা, অর্থাৎ 30 জানুয়ারি তারা যে বেতন পাবেন তার সঙ্গে এই অতিরিক্ত ডিএ পাবেন অবসরপ্রাপ্ত কর্মীরা এবং সমস্ত সরকারি কর্মীরা সরকারের এই ঘোষণার প্রেক্ষিতে নির্দিষ্ট সুবিধা পাবেন।